এক শ্রেণীর মানুষ যারা আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই বলে স্লোগান দেয়, যারা খেলাফত কায়েম করতে চায় বাংলাদেশে, তাদের মধ্যে অনেকে দেখতে পাই আমরা, ওরা আজকে ওদের দ্বারা আজকে মসজিদ পর্যন্ত পবিত্র নাই। জোরে বলেন, হিল্লার নামে মসজিদের মধ্যে জেনা করছে তারা। আওয়াজ করে বলেন, তাও কি একজন মুহতামিম, তার দ্বারা এই কাজ হচ্ছে। এদের থেকে মানুষ কি ইসলাম শিখবে? আজকে আমরা দেখতে পাই ওদের দ্বারা ওদের মাদ্রাসাগুলোর মধ্যে কিছু কিছু ছাত্র ছাত্রদের সাথে ওরা বলদ কাজ করছে। গত গতকাল দেখলাম ফেসবুকে যশোরের একটি মাদ্রাসা, কওমি মাদ্রাসা, সেখানে বারো জন ছাত্রের সাথে বলাৎকার করে ওরা এইডস রোগে আক্রান্ত হয়ে গেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ। এদের থেকে জাতি কি শিখবে ইসলামের? আজকে আমরা দেখতে পাই এরা মসজিদের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, মসজিদের মেহরাব পুড়িয়ে দেওয়া হচ্ছে। এদের দ্বারা মানুষের জানের নিরাপত্তা নাই। বিভিন্ন জায়গায় আজকে দেখা যায় নবী প্রেমিকেরা জুলুস করে, সে জুলুস আক্রমণ করে তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। জোরে বলেন, এদের থেকে মানুষ ইসলাম কি শিখবে? আমরা দেখতে পাই এরা আজকে টঙ্গীর ইজতেমা দখলের নামে একজন আরেকজনের মুসলমানের মাথা ফাটিয়ে তাদেরকে শেষ করে দিচ্ছে। আছে না নাই? হাজার হাজার মানুষকে আহত করে তাদেরকে হাসপাতালও আজকে তারা পাঠিয়ে দিচ্ছে। এদের দ্বারা ইসলাম কায়েম হবে? জোর বলেন, এদের দ্বারা কি নবীর আদর্শ শিক্ষা লাভ করতে পারবে? কোনোদিন পারবে না। আমরা দেখতে পাই জাতি মসজিদ বাইতুল মোকাররমের মধ্যে এই দল দখল কে কে দখল করবে সেটা নিয়ে তারা জুতা মারামারি করে বাইতুল মোকাররমের মধ্যে জুতা খেলাখেলি হয়ে হচ্ছে। জোর বলেন, আওয়াজ করে বলেন। আজকে এদের দ্বারা মানুষের জানে মালের নিরাপত্তা নাই। আমরা দেখছি তথাকথিত এই সমস্ত যারা ইসলামের সাইনবোর্ড নিয়ে রাজনীতি করে, আমরা দেখতে পাই এরা দিনে দুপুরে মানুষের গরু ছাগল লুট করে নিয়ে যাচ্ছে। জোরে বলেন, ওদের মসজিদের খতিব আর কিছু না পাইছে, ফ্রিজের কিছু বুকস পাইছে সেটা নিয়ে যাচ্ছে, একটা কোল বালিশ পাইছে সেটা নিয়ে যাচ্ছে। মানুষ বলে কি হুজুর কি খবর? কয় আলহামদুলিল্লাহ কিছু পাইছি। নাউজুবিল্লাহ বলতেন না, আওয়াজ করে বলেন। ভাইয়েরা আমার, আমি বলতে চাই ওদের দ্বারা ইসলামের কি মানুষ এদের কাছ থেকে ইসলাম শিখবে? আজকে এরা তাফসীরুল কোরআনের নামে রাসূলের পাককে রাখাল বলে আখ্যায়িত করছে। আছে না নাই? তথাকথিত মিজান আজহারি একটা বক্তব্যের মধ্যে বলে দিয়েছে রাসূলের পাককে এর আগে অনেক তো বেয়াদবি করছে, সিক্স পেজ বলতে আলিফ বে পড়তে পারে না ইত্যাদি ইত্যাদি বলে মূর্খ বলে আখ্যায়িত করেছে। এবার তো সে একবারে রসুলের পাককে রাখাল বলে আখ্যায়িত করেছে। অথচ আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারকে এটা কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়েছেন। ওয়ালা তাকুলু, আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা ঈমানদারের উপরে হারাম করে দিয়েছেন, আমার রাসূলকে তোমরা তোমরা রাইনা বলে ডাকবা না, রাখাল বলে ডাকবা না। আজকে যারা রসুলের পাককে সাড়ে চোদ্দশো বছর পরে রাখাল বলে আখ্যায়িত করে, মনে রাখতে হবে রসুলের পাকের জমানায় ইহুদিরা রসুলের পাককে রাইনা বলে, রাখাল বলে আখ্যায়িত করেছে। আজকে যারা রসুলের পাককে রাখাল বলতেছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে রসুল পাকের সেই জমানার ইহুদিদের কথা। আজকে যারা এটা বলতেছে ওরা ইহুদিদের দালাল, ইহুদিদের চক্র, ইহুদিদের দ্বারা সন্তান। এদেশে এসে রসুলের পাককে রাখাল বলে আজকে সাড়ে চোদ্দশো বছর পরে তারা ঘোষণা দিচ্ছে। ওরা বলে তৌহিদের লা ইলাহা ইল্লাল্লাহর ভিত্তিতে ঐক্যবদ্ধ হতে হবে। ওরা রাসূলের পাককে মাইনাস করে দিতে চায়, কিন্তু কোরআনে পাককে আল্লাহ তাবারক ওয়া তাআলা এদের সম্বন্ধে বলেন, এদের সম্বন্ধে বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ বলেন কিছু লোক রয়েছে আমি আল্লাহর স্লোগান দিচ্ছে, আমি আল্লাহকে মানার স্লোগান দিচ্ছে, পরকালের বিশ্বাসের স্লোগান দিচ্ছে। আল্লাহ ফতোয়া দিচ্ছেন ওমা হুম বিমুমিনিন, এরা মুমিন নয়। তাই আজকে যারা আল্লাহ নারে তাকবীরের স্লোগান দিয়ে, নারে লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান দিয়ে ঐক্যের ডাক দিচ্ছে, মনে করতে হবে আল্লাহর ফতোয়া অনুযায়ী ওরা মুমিন নয়, ওরা বেঈমান, ওরা মুনাফিক। রাসূল পাকের মাধ্যমে আল্লাহকে পেতে হবে। আল্লাহ বলেন মাইয়ুতি রাসূল ফাকাদ আতা আল্লাহ, আমার রাসূলের তাবেদারি হলো আমি আল্লাহর তাবেদারি। তাই ঐক্যের ভিত্তি হতে হবে রিসালাতের উপরে, রিসালাতের মাপকাঠিতেই মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে এই দেশে সত্যিকার দ্বীন কায়েম হবে। ঠিক না বেঠিক? ওদের নেতা তো কিছুদিন আগে বলে দিয়েছেন আমিরে যে মাজার মাজার জিয়ারতে, মাজার পূজার থেকে দুর্গা পূজা উত্তম। নাউজুবিল্লাহ বলেন না। এই জন্য ওনাদের কেন্দ্রীয় নেতা দুর্গা পূজার মধ্যে গীতা পাঠ করা শুরু করে দিয়েছে। ওনার ওনাদের গীতা পাঠ শুনে হিন্দু ধর্মের মহিলারা উলুধ্বনি দেওয়া শুরু করে দিলেন। এই জন্য ওনাদের নেতা দুর্গা পূজার মধ্যে গিয়ে শুকরিয়া আদায় করতেছে যে আল্লাহ দরবারে আমি শুকর আদায় করতেছি, এই দুর্গা পূজায় যে শামিল হইতে পারছি।
নাউজুবিল্লাহ বলেন না, আওয়াজ করে বলেন। তো আমরা বলতে চাই, তোমরা মানুষকে ধোঁকা দাও কেন? দুর্গা পূজা যদি তোমাদের কাছে উত্তম হয়ে থাকে সেটা নিয়ে থাকো, মুসলমানের মধ্যে ফিতনা সৃষ্টি করছো কেন? মুসলমানের মধ্যে ইমানের উপর আঘাত করছো কেন? তোমাদেরকে কে অধিকার দিয়েছে? ভাইরা আমার, থামুন থামুন, হ্যালো ভাইরা আমার, আজ পাঁচই আগস্টের পরে আমরা দেখতে পাই ওনারা ওনাদের পাখায় খুব পাখা জগিয়ে, ওনাদের দেহের মধ্যে পাখা জগিয়ে কি করছে, পাখা গজাইছে, পাখা ওনাদের বেড়ে গেছে অনেক। ভাইরা আমার, ওরা বিভিন্ন আউলিয়া কেরামের মাজারগুলোর মধ্যে হামলা করছে, সুন্নি আলেম ওলামাদের উপরে হামলা করছে, বিভিন্ন মসজিদ দখল করছে, বিভিন্ন মাদ্রাসার ভালো ভালো পদগুলি তারা দখল করতেছে।
স্কুল কলেজ পর্যন্ত, স্কুল কলেজ পর্যন্ত।
হ্যাঁ, স্কুল কলেজ পর্যন্ত সেখানে তারা জোর দখল করতেছে। ওরা বুঝে নাই, এখনো বুঝে নাই ওরা যে দেশ আল্লাহর ওলিদের দেশ, এদেশ বাবা শাহজালালের দেশ, এদেশ বাবা শাহপরানের দেশ, এদেশ তিনশো ষাট আউলিয়া কেরামের দেশ, এদেশের মানুষ ইসলাম পেয়েছে অলিদের মাধ্যমে। সুতরাং অলিদের মাজারের মধ্যে ওরা যারা আক্রমণ করতেছে, ওরা এখনো ভাবে নাই। আল্লাহ ঘোষণা দিয়েছেন আগের থেকেই, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব, আমার ওলিদের সাথে যারা দুশমনি করে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে দেই। ওদের ওদের বিরুদ্ধে অলরেডি আল্লাহর যুদ্ধের ঘোষণা অলরেডি শুরু হয়ে গেছে, জায়গায় জায়গায় শুরু হয়ে গেছে। উই পোকা মরে এই পাখা গজিবার, এ পাখা গজাইলি উই পোকা মরে, আগুন।
পাকা গজালে, পাকা গজালে।